জনগণদেরকে একবার বলেছিলাম ভিডিওতে যে আমি 10 সেকেন্ডের জন্য হলো ঢাকা মেডিকেলে গিয়ে বসে আমি দেখা দিব। অপারেশন থিয়েটার, ওটি আপা, ওটি আপা ভালো আছেন? তো আমি যদি ঢাকা মেডিকেলে ঢুকি তাহলে কি সবাই আমাকে দেখছেন, আমাকে কি চিনছে না? অবশ্যই চিনতেছে, তখন তো আমাকে প্রশ্ন করতে পারতো না।
হুম। আপনি একটা জায়গায়।
আমাকে উল্টা আমাকে আগে যখন আমরা ঢাকা মেডিকেলে আমি ঢুকতাম ডিউটিতে সকাল 8টা বাজে, তখন ফিঙ্গার দিয়ে যখন ঢুকতাম তখন ওয়ার্ড বয়, আনসার সবাই ম্যাডাম বলে সালাম দিত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি গতকালকেও গিয়েছিলাম, দিন আজকেও গিয়েছিলাম, আজকে আমি 3 দিন যাচ্ছি।
হুম, হুম।
তো গিয়েছিলাম আর পরে আমাকে অনেকে,
কোনো কিছু করতেছেন, কোনো কাজ করতেছেন সেখানে? বসতেছেন, রোগী দেখতেছেন বা
না আমি কোনো কাজও করছি না বা কোনো জয়েনও করি নাই, আমি জয়েন করতে পারবো না এখন, কিন্তু আমি জনগণদেরকে একবার বলেছিলাম ভিডিওতে যে আমি 10 সেকেন্ডের জন্য হলো ঢাকা মেডিকেলে গিয়ে বসে আমি দেখা দিব।
হুম,
অবশ্যই পারবে, আর আপনারা তো সাধারণ মানুষ হিসাবে যেতেই পারেন।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ঢাকা মেডিকেলে যে আমি রোগী দেখতে আসছি তাও না, যে আমি ঢাকা মেডিকেলে আসছি একটু ঘুরতে আসছি, দেখতে আসছি কি পরিস্থিতি, আপনারা সাধারণ মানুষও যেতে পারবেন, তাই না?
হুম, হুম, হুম। ওকে।
তো আমি যদি ভাইরাল না হইতাম বা ফেক ডক্টর বলে এখন যেহেতু আমি সবার কাছে পরিচিত, তো যেহেতু আমি মাস্ক ছাড়াই আমি ঢাকা মেডিকেলে আজকে 3 দিন যাচ্ছি, না আমার কোনো সমস্যা হয় নাই।
মানে আপনার আপনার কোনো সমস্যা হয়নি? জি। তাহলে মুনিয়া একটা
না আমি তো আর কোনো রং কিছু করছি না, আমি তো ভুল না, তাহলে আমার কিসের সমস্যা হবে?
হ্যাঁ, জি।
আবার অনেকে বলতেছে যে আমার কোনো মেডিকেল স্টুডেন্টের সাথে আমি কোনো হসপিটাল গিয়ে আমি ভিডিও করছি কিনা এটা সেটা।
হুম, হুম, হুম।
আমি যে ভিডিও করেছিলাম আমার ছবি আছে, তারপর যে ডক্টররা ডিউটি করছে ওই স্যারদের ছবি আছে, তাহলে কি চিনবে না? ওই স্যারদেরকে কি দেখে চিনবে না? অবশ্যই চিনবে, সেটা ঢাকা মেডিকেলে আসছিলাম নাকি অন্য মেডিকেলে ছিলাম অবশ্যই চিনবে। না আমি জানতাম, কিন্তু এইসব প্রশ্ন কিন্তু একটা ক্লাস 5-এর বাচ্চার কাছেও অ্যান্সারগুলো থাকে, তো আমার কাছে কেন থাকবে না?
হ্যাঁ, হ্যাঁ,
আমি যদি একটা মেডিকেলের স্টুডেন্ট হয়ে যদি আমি এগুলো না জানি তাহলে তো হলো না।
হ্যাঁ।
আমি বললাম না, হ্যাঁ আমি তো আমার ভিডিও দেখি নাই, আমার ফেসবুকে ঢুকলে আমি ভিডিও আসলে আমার সামনে আসলে আমি সরা ফেলি।
কিন্তু কিন্তু মুনিয়া।
আমি এখনও পর্যন্ত আমার একটা ফুল ভিডিও আমি দেখি নাই, আমার ভিডিওগুলো আমি দেখি নাই, কারণ এগুলো দেখলে আমার কষ্ট লাগে, আমার ভিতরটা ফেটে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর আমি আত্মহত্যা কেন করতে গিয়েছি, কারণ আমার বান্ধবীর ভিডিওটা ছাড়ছে, আমি ওইটা দেখে আমি করতে চাচ্ছিলাম, কারণ আমার জন্য কেন অন্য মানুষ ছোট হবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি শব্দগুলো জানেন। ওটি, আইসিইউ, সিসিইউ এগুলো আপনি জানেন।
হ্যাঁ অবশ্যই আমি জানি Operation theatre,
কিন্তু ওটি করতে হবে এটা কেন বলছিলেন কিছুক্ষণ আগে বলছিলেন?
কারণ হচ্ছে আমি যখন টিকটক করি আমি কমেন্ট বক্সটা কিন্তু অফ করে দিয়েছিলাম কিছুদিনের জন্য, পরে ওইটা আমি অন কইরা দিচ্ছি।
<chuckles> হ্যাঁ,
অন কইরা দেওয়ার পরে সবাই আমাকে কমেন্ট করতেছে ওটি আপা, ওটি আপা ভালো আছেন?
হুম।
তো এগুলো কি আপনি এনজয় করেন এই কথাগুলা?
হ্যাঁ, ভালো লাগে। এখন এগুলা তো আমার কাছে ফানি মনে হচ্ছে।
ওকে ফাইন, আমরা এটা
মাথার উপরে একটা ছাদ থাকলে কোনো কিছুই টেনশন হয় না, কিন্তু আমার মা বাবা নাই, আমার ফ্যামিলি আমার পাশে নাই, আমি যে কিভাবে আছি সেটা একমাত্র আমি জানি, আর উপর আল্লাহ জানে।
হুম।
আবার এমনও আমার কাছে অফার আসছে। অফারটা হচ্ছে মনে করছে যে আমি অসহায় দেখে আমি এই অবস্থা এখন, এটা স্বাভাবিক বলাটা।
হুম। হুম।
তো আমাকে অনেকে বাজে নোংরা কমেন্ট করেছে যে আপনার রেট কত, অনেকে অনেক কথা বলেছে।
হুম। হুম।
পরে ওইগুলো আমি ইগনোর করে চলছি, কথা বলি না। বা আজকে আমার এই সমস্যা হয়েছে, আমাকে যেহেতু এই ধরনের কথা বলছে, আমি যদি এই ধরনের কাজ করে থাকি তাহলে মানুষ উল্টা আমাকে আরও খারাপ বলবে।
হুম।
তো আমার সম্মানটা হচ্ছে আমার কাছে। আমি যদি আমার সম্মানটা বাঁচায় যদি 5 টাকা ইনকাম করি, এটা আমার কাছে অনেক কিছু। আমার সম্মান একবার চলে গেলে এটা আমি আর নেক্সট টাইমে ফেরত পাবো না।
হুম।
টাকা পয়সা আজ আছে কাল নেই।
মানে আপনি আপনার আত্মসম্মান নিয়ে।
হ্যাঁ, তা তো অবশ্যই। আর উচ্চারণের কথাটা হচ্ছে, মানুষ বলতেই ভুল হয়, ঠিক আছে?
হুম। হুম।
তো আমি যে উচ্চারণ করতে গেলে হ্যাঁ ভুল হতেই পারে, মুখে কথা বাজতেই পারে, এটা স্বাভাবিক।
হুম। হুম।
যে আমার সব কথা বা হচ্ছে আরও অনেক মানুষের শুধু যে আমার যে কথা উচ্চারণের মধ্যে যে ভুল হচ্ছে, সবাই যে আমার ভুল ধরছে, এটা স্বাভাবিক, হওয়াটা স্বাভাবিক, হতেই পারে, স্বাভাবিক।
হুম।